গাইস, আমরা এখন মালয়েশিয়াতে আমাদের বড় ভাইয়ের সঙ্গে এসেছি। এই যে দেখছেন মিনুম খাচ্ছে, এটা আমাদের বড় ভাই। সাথে আছে শাকিল আছে, আমাদের এক পাগল আছে, রাজ আছে, তারপর আমার শালাবাবু মুক্তার আছে, আমি নিজেও আছি। সো গাইস, আসলে তো বাংলাদেশে আমাদের এত সুন্দর মনোরঞ্জন করার জায়গা নেই। আসলে তো আমরা জানতাম না মালয়েশিয়াতে এত সুন্দর একটা মনোরঞ্জন জায়গা। আমাদেরকে আমাদের বড় ভাই রিপন ভাই আমাদেরকে নিয়ে এসেছে, আমরা এখানে আসছি। আসলে অনেক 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 সুন্দর একটা জায়গা, যেখানে আমাদের বাঙালি, ইন্দোনেশিয়া, প্রায় সব মানুষই আছে এখানে। অনেক অনেক সুন্দর একটা পরিস্থিতিতে আমরা দেখেন মিনুম খাচ্ছি। প্লাস সো গাইস, বাদ বাকি সময় আপনাদেরকে জানাবো আমরা কোথায় যাচ্ছি। আল্লাহ হাফেজ।